সম্মানিত মুজিব সৈনিক ভাই বোনেরা, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা 16 মাস আগে বাংলাদেশ ছেড়ে ভারতে চলে যাওয়ার পর থেকে আমি যে আপনাদের কাছে যে বক্তব্য তুলে ধরি, সেই বক্তব্যের গত 515 দিন ডক্টর ইউনূসের এই ক্ষমতার সময় এটি দিয়ে আমার 358তম বক্তব্য। নেতৃবৃন্দের কাছে আমার অনুরোধ, আমার এই বক্তব্য আপনারা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার টেলিফোনে আপনাদের কাছে, যার কাছে ওনার নাম্বার আছে, এটা পাঠিয়ে দিন। আমি আপনাদের পক্ষ থেকে মাননীয় নেত্রীর দৃষ্টি আকর্ষণ করছি। আমি নিজেও পাঠাতে পারি, কিন্তু আমি চাচ্ছি আপনাদের কাছ থেকে এটি যাক। এর কারণ হলো সবাই এটাতে অংশগ্রহণ করুন এবং একই ধরনের বক্তব্য নেত্রীর কাছে আপনারা পাঠান। আপনারা জানেন ভোটের তারিখ ঠিক হয়ে গেছে ফেব্রুয়ারির 12 তারিখ চলতি বছরে, এবং তারা হ্যাঁ না ভোট করবে, গণভোট করবে এবং জাতীয় সংসদ নির্বাচন করবে। হ্যাঁ না গণভোট যদি হ্যাঁ জয়যুক্ত হয় তাহলে মুক্তিযুদ্ধ মুছে যাবে, বঙ্গবন্ধু মুছে যাবে, আমাদের অস্তিত্ব মুছে যাবে। এটি একটি মানে পাকিস্তানের অঙ্গরাজ্যের মতো দেশ হয়ে যাবে। 2024 সালকে এটা এরা স্বাধীনতা হিসেবে গ্রহণ করবে। তা এখন বাংলাদেশে দুটো শক্তি, স্বাধীনতার পক্ষ শক্তি আর বিপক্ষ শক্তি। এখন আর আমাদের অভিমান করে ঘরে বসে থাকার সময় নেই, এখন বলার সময় নেই যে ভোট হলে তোমরা কেউ ভোট দিতে যেও না। এখন প্রতিহত করার সময়, এখন প্রতিবাদের ডাক দেবার সময়। 96-তে আমরা যেভাবে প্রতিহত করেছিলাম 15ই ফেব্রুয়ারি নির্বাচন, এখন সেটা একই ধরনের অবস্থা করতে হবে, তা না হলে আমরা হেরে যাব। আমরা ভুলিনি 1971 সালে বীর মুক্তিযোদ্ধারা যুদ্ধ করেছে, এমনকি গেরিলা যোদ্ধারাও যুদ্ধ করেছে। গেরিলা যোদ্ধারা ছিল পাকিস্তানিদের সবচাইতে আতঙ্কের বিষয়। এরা কখন আসে, কোত্থেকে আসে, কি ধরনের আক্রমণ করে, কি তাদের প্ল্যান, কি তাদের পলিসি, কোন পথ তারা ধরে, কোন রুটে তারা আসে, কিছুই কেউ জানতে পারত না। মুজিব সৈনিকরা কিন্তু প্রস্তুত। মাননীয় নেত্রী, আপনার ডাকে তারা জীবন দিয়ে ঝাঁপিয়ে পড়ার জন্য প্রস্তুত। বঙ্গবন্ধু যেভাবে ডাক দিয়েছিলেন, রক্ত যখন দিয়েছে রক্ত আরো দেবো, দেশকে স্বাধীন করে ছাড়বো ইনশাল্লাহ, একই রকম ডাক এখন আপনাকে দিতে হবে। আমাদের কোটি কোটি নেতা কর্মী আপনার ডাকের অপেক্ষায় আছে এবং আমাদের কোটি কোটি সমর্থক আপনার ডাকের অপেক্ষায় আছে। এখন আর অভিমান করে বললে হবে না যে ভোট হলে বা তোমরা ভোট দিতে যেও না, ওরা করে ফেলবে। জিয়াউর রহমান হ্যাঁ না ভোট করে ফেলেছিল, আমি নিজেও তখন কলেজে পড়তাম, আমি না ভোট দিছিলাম, সেই বাক্স খুঁজে পাওয়া যায়নি। এরা কিন্তু সেই ভোট করবে, ভুলে গেলে চলবে না। দেশ এখন দুই ভাগে বিভক্ত, রাজাকারের চিন্তার মানুষেরা আর মুক্তিযুদ্ধের চিন্তার মানুষেরা। আমাদেরকে কিন্তু এখন অস্তিত্বের সংকটের মুখোমুখি। আপনি প্রত্যেক গ্রুপে নেতাকর্মীদের সাথে কথা বলেন, এই জন্য আমরা আপনাকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনি সবই জানেন, কোন জেলায় কোন গ্রামে কোন কর্মীর উপরে কি ধরনের নির্যাতন হচ্ছে, আপনি সবই জানেন। আপনি সবই জানেন যারা পদ পদবি নিয়ে বিভিন্ন দায়িত্বে ছিল তারা সব পালিয়ে গেছে, তারা তৃণমূলের পাশে দাঁড়াচ্ছে না।
আমার তৃণমূলের নেতাকর্মীরা না খেয়ে মরছে, তারা জীবন দিচ্ছে। একবেলা যদি কোনো রকমে খায়, একটা 48 ঘন্টার ভিতরে আর খাবার পাবে কিনা তাও তারা জানে না। এমন একটা অবস্থার ভিতরে আমি প্রচুর নেতাকর্মীর সাথে কথা বলি, আমার পক্ষে যতটুকু সম্ভব। আমি 1990 সাল থেকে এই নিউ ইয়র্কে আছি। আমি 35 বছর যাবত একজন প্রবাসী, গত 25 বছর যাবত নিউ ইয়র্ক সিটি পুলিশ ডিপার্টমেন্টে চাকরি করি। আমার বাড়ি খুলনা ডুমুরিয়া শাহপুর। আমি খুলনা 5 আসন এলাকার একজন ভোটার, বাবু নারায়ণ চন্দ্র চন্দ্র আমার নেতা। তো এই আমি যতটুকু পারি আমার নেতাকর্মীদের জন্য আমি যতটুকু কথা বলে যাচ্ছি, চেষ্টা করে যাচ্ছি, তাদের পাশে দাঁড়াচ্ছি। কিন্তু যারা বড় বড় পদে আছেন, বড় বড় পদে ছিলেন, বড় বড় দায়িত্বে ছিলেন, তারা কোথায়? হয় তাদেরকে দেশে পাঠান, নাহলে আপনি ঘোষণা করে দিন, অ্যাটলিস্ট 5টা জেলার নাম ঘোষণা করে দিন, 5 জেলার কমিটি বিলুপ্ত করা হলো এবং তোমাদের কাজ দেখে, তোমাদের আন্দোলন দেখে আমি দেশে ফেরার সাথে সাথে ওই 5 জেলায় নতুন কমিটি দেব। এরকম আপনি একটা পরীক্ষামূলক ঘোষণা করে দেখেন, দেখবেন কাজ যেভাবে হবে তাতে পরবর্তীতে সকল জেলায় একই রকম ঘোষণা আপনি দিতে পারবেন। আমাদেরকে এখন মাঠে নামতে হবে মাননীয় নেত্রী। দলের নেতা কর্মীরা কিন্তু শেষ হয়ে যাচ্ছে কোন রকমে। যদি এই জামাত বিএনপি এরা যদি এই কোয়ালিশন সরকার বলুন আর এই পাতানো নির্বাচন বলুন, এরা যদি ক্ষমতা এসে যায় আমাদেরকে কিন্তু একদম শেষ করে দেবে। আমরা বঙ্গবন্ধুকে ভালোবাসি, আমরা বাংলাদেশকে ভালোবাসি, আমরা মুক্তিযুদ্ধকে ভালোবাসি, আমরা মাননীয় নেত্রী জননেত্রী শেখ হাসিনার সৈনিক। আমরা কিন্তু আমাদের জীবন দেওয়ার জন্য প্রস্তুত, কিন্তু ডাক তো কেউ না কাউকে দিতে হবে। সময়ের জন্য বঙ্গবন্ধু নেতা হিসেবে আবির্ভূত হয়েছিলেন, ওই সময় অনেক বড় বড় নেতা ছিলেন, তারা সাহস করে ডাক দেননি। এখন কেউ না কেউ ডাক দিতে হবে। মাননীয় নেত্রী, হয় আপনি ডাক দেন, আপনি নির্দেশ দেন, না হয় আপনি কাউকে বলে দেন যে তুমি আমার পক্ষে বলো, বলে আপনি বলে দেন, সেই হিসেবে তিনি বলুক। বা আপনি যদি যুক্তরাষ্ট্র যদি মনে করেন প্রবাস থেকে আপনি বলাবেন, যদি মনে করেন লন্ডন থেকে বলাবেন বলান, যদি বলেন নিউ ইয়র্ক থেকে বলাবেন বলান। আমরা আপনার নির্দেশ মতো কাজ করার জন্য প্রস্তুত। আমি যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের উপপ্রচার সম্পাদক ডক্টর সিদ্দিকুর রহমান সামাদ আজাদ, তাদের সাথেই কাজ করি। ডক্টর সিদ্দিকুর রহমান আমার নেতা, তাদের সাথে কাজ করি। আমি খান শওকাত, এই হলো আমার ফোন নাম্বার। যদি কোনো কারণে কোনোভাবে কোনো নেতৃবৃন্দ আমার সাথে যোগাযোগ করেন, বিশেষ করে মাননীয় নেত্রী, আপনার যদি কোনো নির্দেশ থাকে আপনি আমাকে নির্দেশ দিয়েন, আমরা সেই নির্দেশ মোতাবেক কাজ করব। আমার phone number, WhatsApp number +1 917 834 8566। মাননীয় নেত্রী, নেতারা পালিয়েছে, কিন্তু কর্মীরা তো মাঠে ঘরে আছে, তারা বনে জঙ্গলে থাকে, তারা যে কিভাবে জীবন কাটাচ্ছে, তাদের পরিবারের অবস্থা কি, তাদের ছেলে মেয়েরা স্কুল কলেজ বন্ধ হয়ে গেছে, পরীক্ষা দিতে গেছে, তাদেরকে বের করে দিচ্ছে, পিটিয়ে মেরে ফেলছে, মেয়েদের উপরে কিভাবে নির্যাতন হচ্ছে তাদের, আপনারা সবই জানেন মাননীয় নেত্রী। এখন আর বসে থাকার সময় নয়, এখন তৃণমূলের পাশে দাঁড়াতে হবে, তাদেরকে আর্থিক সাপোর্ট দিতে হবে, তারা আঘাতপ্রাপ্ত হলে চিকিৎসার ব্যবস্থা করতে হবে, তাদের নিরাপত্তার ব্যবস্থা করতে হবে। যদি সেভাবে গেরিলা পরিবেশ তৈরি হয়, তাদেরকে আবার নিরাপত্তা দেওয়ার জন্য সাপোর্টিং টিম তৈরি করতে হবে। মাননীয় নেত্রী, এখন অনেক কাজ, এই জন্যে আপনি সেইভাবে এখন নির্দেশ দিন এবং সেই নির্দেশ মোতাবেক আমরা কাজ শুরু করি। এখন আর আমাদের ঘরে বসে থাকার সময় নেই মাননীয় নেত্রী, আর মাত্র 5 সপ্তাহ নেই নির্বাচন। হ্যাঁ, আমি বিশ্বাস করি হয়তো কোনো না কোনো কারণে নির্বাচন পিছিয়ে যাবে, কিন্তু তারপরে তো এরা একটা কিছু করবে। এখনই এরা যে নির্বাচন শব্দটা উচ্চারণ করলো, এইটা নিয়েই এখন আমাদের কিছু করা উচিত। মুজিব সৈনিকরা কিন্তু প্রস্তুত, শুধু আপনার ডাকের অপেক্ষায়। মাননীয় নেত্রী, আপনি আমাকে চেনেন, আপনি যতবার নিউ ইয়র্কে আসছেন আমার লেখা বই দিয়েছি, বঙ্গবন্ধু নাট্য সমগ্র 35টা নাটক নিয়ে লেখা আমার নাটকের বই আপনাকে উপহার দিয়েছিলাম। হ্যাঁ, আপনার কাছে পৌঁছানো খুবই কঠিন, কারণ পৌঁছানো যায় না, চারিদিকে গুতা খাইতে, কোনো গুতা খাইতে খাইতে আমরা সামনে পর্যন্ত যেতে পারি না। আর খালি একজন আরেকজনের নামে ব্যাকবাইট করে, এটা ওটা মিথ্যা বলে বলে তাকে পিছিয়ে রাখে। এই জন্য আমি হয়তো সেই লেভেলে আপনার কাছে পৌঁছাতে পারিনি, কিন্তু আমি কাজ করে যাচ্ছি মাননীয় নেত্রী। আপনাকে দেয়া আমার লেখা বই উপহার দিয়েছিলাম, আমার নেতা আমার বাড়ি টুঙ্গিপাড়া, এই নাটকের বই, এই বইতে 4টি নাটক আছে। এবং এখানে কলকাতায় আমি জ্ঞান মঞ্চে আমার লেখা নাটক নিয়ে বঙ্গবন্ধু নাট্য উৎসব করেছি। প্রতি বছর 2017 সাল থেকে বঙ্গবন্ধু নাট্য উৎসব সেখানে করাই কলকাতা এবং বাংলাদেশের বিভিন্ন জেলায়, খুলনা সহ বিভিন্ন জেলায়। আপনাকে আমি বই দিয়েছিলাম আমার লেখা নাটক, 21টা নাটকের বই হৃদয় বঙ্গবন্ধু। মাননীয় নেত্রী, আমি কাজ করে যাচ্ছি, আপনার নির্দেশ পালনের অপেক্ষায় আছি আমরা। আপনাকে আমি বই উপহার দিয়েছিলাম বঙ্গবন্ধু শেখ মুজিব ঐতিহাসিক নাটক। এই নাটকটি বিভিন্ন জায়গায় মঞ্চস্থ হয়েছে ভারতে এবং নিউ ইয়র্কে এবং বাংলাদেশে। মাননীয় নেত্রী, এখন আপনার নেতৃত্বের অপেক্ষায় পুরা দেশ, পুরা জাতি, পুরা মুজিব সৈনিকরা। এখন কিভাবে আমরা অগ্রসর হব, কিভাবে আমাদের দেশের মানুষের পাশে দাঁড়াবো, কিভাবে এই সাজানো নির্বাচন বন্ধ করা যায় এবং কিভাবে আওয়ামী লীগকে নির্বাচনে নিয়ে আসা যায় এবং কিভাবে আমাদের দাবি তুলে ধরা যায়, সেটির উপর আপনি সঠিকভাবে একটি বক্তব্য দিন, অথবা আপনি কোনো নেতা ঠিক করে দিন, তিনি ডাক দিক, তার ডাকে আমরা সাড়া দেই। আমাদের আর বসে থাকার সময় নেই মাননীয় নেত্রী। এই গত 48 ঘন্টা আমার কাছে অন্তত 200 টেলিফোন এসেছে বাংলাদেশ থেকে যে শওকত ভাই আপনি একটু নেত্রীকে বলেন। এই জন্য আমি আপনার উদ্দেশ্যে এই ভিডিওটা তৈরি করলাম। আমি এতদিন আপনার উদ্দেশ্যে ভিডিও তৈরি করিনি, কোথাও বলিনি। আমি শুধু প্রিয় দেশবাসী হিসেবে দেশের মানুষের কাছে, আমাদের মুজিব সৈনিকদের কাছে কথা বলে যাই, কিন্তু আমি নেতাকর্মীদের অনুরোধে আপনাকে এই ভিডিওটা পাঠালাম। মাননীয় নেত্রী, আমরা আপনার ডাকের অপেক্ষায়। প্রিয় দেশবাসী, নেত্রী ডাক দিবেন, আমরা মাঠে নামবো। দেশকে রক্ষা করতে হবে, এই দেশ আপনার আমার সবার। আসুন মহান মুক্তিযুদ্ধের আদর্শে, বঙ্গবন্ধুর আদর্শে এই বাংলাদেশটাকে রক্ষা করি।